তো হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা? তো সবাই শনিবার থেকে রিকোয়েস্ট করা শুরু করে দাও, দিদি কালকে লাইভে আসবে তো, আসবে তো, আসবে তো। তো তিতলি, সৌরিমা সবাই তোমরা কমেন্ট করো, আরও অনেকেই কমেন্ট করে। তো তোমাদের জন্য লাইভে আসতে হয় আধ ঘন্টার জন্য হলেও, ঠিক আছে। আজকে ভাবলাম ঠিক আছে, শরীরটা একটু ভালো লাগছে তো লাইভ করি। এক সেকেন্ড দাঁড়াও, আমি আমার ফোনে জানি না কেন কমেন্টগুলো ঢোকে না, আমাকে আরেকটা ফোন নিতে হবে। তো বলো তোমরা ঘুরতে বেরিয়েছো কি না? আমি ঠিক মতন দেখাতে পারছি না ঘুরতে কি যাব। এক সেকেন্ড, কারোর কমেন্ট আসছে না বুঝছো, আমি দেখে নিচ্ছি। হাই হাই সবাইকে হাই, কেমন আছো তোমরা বলো, কেমন আছো তোমরা? বাবারে এত জুম, বলো। গোপুকে দেখাও আমায়। আচ্ছা, সিনুর ড্রেসের একটা ভিডিও তোমাদেরকে পোস্ট করব। এক্ষুনি সবাই ভিডিওটা করলাম আর কি, ভিডিওটা আপলোড করতে একটু আজ বিকেলে আপলোড করবো হয়তো। তো এই যেমন সিনু রাজা, সোনা গেছে বা একটু ওইদিকে, তো সোনা এখন আসবেও না মনে হচ্ছে। দিদি কেমন আছো? ভালো আছি। Please take my name. বলো শরীর কেমন আছে? শরীর একদমই খারাপ, আমার হয়তো মুখ চোখ দেখে তোমরা বুঝবে না, মানে খারাপ বলতে কি আমি ভালো আছি কিন্তু আমার শরীর ভালো নেই। আমি উঠে যে একটুখানি মানে একটু হাঁটাহাঁটি করবো, এই ঘর থেকে ওই ঘর যাবো, সেটাও পারছি না। আমি জানি না কী করবো পুজোতে, খুবই খারাপ সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছি। জয় গোপাল, রাধে রাধে বললো সবাই। দিদিভাই খাবার খেয়েছো? হ্যাঁ, ওই যে সকালে শর্ট ভিডিও পোস্ট করেছি না, চাউমিন খেয়ে এই নুডলস খেয়েছিলাম, ওই নুডলসটাই খেয়েছিলাম। পর্ণাশ্রী, হ্যালো আন্টি কেমন আছো? ভালো আছি। গপুকে কত দাম বলা যায় না গো। আজকে বনুর জায়গায় সিনুকে নিয়ে এসেছি, সোনার জায়গায় সিনু। সিনুটা খুব কিউট লাগছে, সিনুকে কিউ thank you. তো সিনুর অনেকগুলো পুজোর ড্রেস হয়েছে, তোমরা দেখতে চাও কি না কমেন্ট করো, ঠিক আছে? হ্যালো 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 বলো, কেমন আছো তোমরা সবাই কমেন্ট করো, তোমরা কেমন আছো বলো।
সিনু, সবাইকে হাই বলে দাও সিনু, হাই। হ্যাঁ, দেখতে চাই। আচ্ছা, লাইভে দেখবে না শর্ট ভিডিওতে দেখবে সেটাও কমেন্ট করো। রিনা, হাই রিনা, কেমন আছো গো? এই যে শরীরটা ভীষণ খারাপ যাচ্ছে, মানে তোমাকে তো আগে বলেছিলাম বাড়িতে যখন এসেছিলে যে দাঁড়াতে পারি না বেশিক্ষণ, জানি না এই প্রবলেমটা কেন হচ্ছে। Please take my name. Gopal কত নাম্বার? নাম্বার টাম্বার জানি না, ও আমার বাচ্চা, এটাই জানি গো। নাম্বার কত দাম এগুলো বলা যায় না, আর ভুলে গেছি। আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো দিদি? এই তো শরীর খারাপের মধ্যে দিয়ে চলছি। পুজোটা এরকম ঘরেই কাটাতে হবে, কারণ আমি একটুখানি ওই যে হাঁটবো বা হেঁটে বাইরে যাবো। এই যে সোনা পার্লার থেকে আসলো, পার্লারে গিয়ে শ্যাম্পু করে এসছে, তো আমি যেতে পারিনি, ও কার সাথে গেল, কার সাথে আবার আসলো, কারণ আমার যাওয়ার মতন একদম সিচুয়েশান নেই। হাঁটি তো একদম খুব মানে রিস্ক নিয়ে। তুমি কি কিউট বেবি হবে? তোমার কি টুইন বেবি হবে তো? না, আমার টুইন বেবি হবে না, আমার সিঙ্গেল বেবি হবে। একটা ভিডিওতে বলে দিয়েছি তোমাদের। তুমি সিঁদুর পরো না? না, পরি না, আমার ভালো লাগে না, তাই আমি পরি না। Kuhu, hi Kuhu, please take my name. কি Parnishi? Hi Parnashree, Radhe Radhe sister, Radhe Radhe. Manisha, hi Manisha দিদি। কুহু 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 কুহু। আচ্ছা, তোমরা কারা ঘুরতে গেছো বা ঠাকুর দেখেছো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমার কি ডেলিভারি ডেট জানিয়ে দিয়েছে? হ্যাঁ, জানুয়ারিতে। এবার জানুয়ারির বেশি কন্ডিশন খারাপ থাকলে জানুয়ারির আগেও হয়ে যেতে পারে। তো ডেট টেট এখন তোমাদের বলছি না, বাট মাসটা তো বলে দিয়েছি, মানে বুঝে নাও। সোনারও বার্থডে আমার জানুয়ারিতে, আর যে আসছে তারও বার্থডে কবে হবে জানি না, বাট জানুয়ারি সেটা এইটুকুনি জানি। এবার যার যখন আসার সময় হবে সে ঠিকই আসবে, তাই না সিনু? সিনু দেখো হাসছে, কি হাসি। আচ্ছা, সিনুর মুখে হাসিটা তোমরা কে কে বুঝতে পারছো কমেন্ট করো তো। আরেকজন চিৎকার করেই যাচ্ছে।
তোমাদের সিংহাসনটা খুব সুন্দর, thank you. Rohan, hi Rohan. তোমার মেয়ের নাম কি? আরভি। তুমি আমার নামটা নাও। অরুন্ধতী, হাই অরুন্ধতী। আচ্ছা, আজকে তুমি এসছো, অন্যদিন লাইভে তোমার সাথে দেখা হয় না। পর্ণাশ্রী, হাই পর্ণাশ্রী। পর্ণাশ্রী না, তোমার নামটা দয়া করে নেবে? আমার নামটা রিয়া। হাই রিয়া, তুমি আর তোমার মেয়ে অনেক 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 cute. Thank you, thank you. Sorry Sinu, তুমি আমার নামটা নাও। সৃষ্টি, সিনু খুব কিউট, thank you. এ দেখো সিনু কমেন্ট করছে। আজকে সোনাকে পাত্তা পাওয়া যাবে না, কেউ বলো না যে সোনাকে ডাকতে। কি সাহস থাকলে পর আমি সেই জিনিসগুলো লিখেছি। কে রে ভাই? হ্যালো দিদি, আমাকে তোমার ভিডিও অনেক ভালো লাগে। Thank you, thank you, thank you. Hi Rohan, তোমার মাসির, আমার মাসির 5 অক্টোবরে মেয়ে হয়েছে। আচ্ছা, রাধে রাধে শিনু সোনা, রাধে রাধে। কলকাতা ঠাকুর এসেছে, কিন্তু মেদিনীপুরে ঠাকুর আসেনি। হ্যাঁ, আমাদের এখানে সবাই মানে 3-4 দিন আগে থেকে প্যান্ডেল দেখতে শুরু করে দিয়েছে, ঠাকুর দেখতে শুরু করে দিয়েছে। শিনু খুব কিউট। Take my name. তোমাদের বাড়ি ওখানে কটা বাজে? তোমাদের বাড়ি ওখানে কটা বাজে? 2:20। এখনও পর্যন্ত লাঞ্চ হয়নি। আচ্ছা, তোমাদের লাঞ্চ হয়েছে কিনা কমেন্ট করো তো। অনিন্দিতা, হাই অনিন্দিতা। 2:18 বাজে, আমি 2 মিনিট আগেই বললাম তোমাদের। আমার নামটা নাও অনিন্দিতা। হাই অনিন্দিতা। হাই সৌমিলি। আমার নামটা নিচ্ছ না কেন? শিনুর মুখে হাসি আমি বুঝতে পারছি। আজ আমি লাইভ দেখতে ভুলেই যেতাম। কেন? অনেক কমেন্ট পড়ে যাচ্ছে নিচে। দিদি তুমি পুজো ঘুরতে যাবে না? না, একদমই শরীর ভালো না, যে ঘুরতে যাবার মতন কন্ডিশনই নেই। আমার যে কি হচ্ছে খালি শুধু আমিই জানি। চলো শিনুর ড্রেসগুলো তোমাদেরকে দেখাই, ঠিক আছে? শিনু বসো, সবাইকে দেখিয়ে দিই, বসো। আর একটু উঁচু জায়গা হলে দাঁড়াও, সবাই তোমরা শিনুর মুখটা দেখো।
দাঁড়াও দেখো, এই দেখো শিনুর এতগুলো ড্রেস হয়েছে। দাঁড়াও এখানটা বসো তুমি, নাহলে তোমার ড্রেস কেউ দেখতে পারবে না। তো দেখো শিনুর এতগুলো ড্রেস হয়েছে। আমি ঝিকিমিকি একদমই নিইনি, কারণ অনেক মানে স্টোন বসানো শিনুর কাছে আছে ড্রেস, তো ভাবলাম যে সিম্পলের মধ্যে পুজোর সময় নেব, তাই জন্য একদম সিম্পলের মধ্যে নিয়েছি। ওর পাপা গিয়ে নিয়ে এসছে আর কি কালকে। তো এই দেখো, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, একই রকম কিন্তু সবগুলোর কালার আলাদা। আমি গেলে হয়তো ভালো করে নিয়ে আসতে পারতাম, ফোনে বুঝতে পারছি না। বললাম তুমি এক কালারেরই মানে সুতিরগুলোই নিয়ে আসো, কারণ সুতির ড্রেসও কোনোদিন পরেনি। তো এইটা একটা পার্পেল কালারে, এইটা একটা গ্রিন কালার, এটাও ভাল লাগছে। বেশি ঝকমকো পরাবো না বলেই আমি সিম্পলগুলোই নিয়েছি। এটা একটা পার্পেল কালার, ভালো লাগছে কোনগুলো, মানে ভালো লাগছে কিনা কমেন্ট করো। এইটা একটা গ্রিন কালার, আর এইটা ইয়েলো কালার। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা ড্রেস হয়েছে শিনুর। আর এটা শিনুকে সোনার ম্যাম দিয়েছে, কিন্তু এটা সাইজটা অনেক ছোট, তো বলেছে শিনুর জন্য আবার এনে দেবে। তো সোনার পড়ার ম্যাম দিয়েছে আর কি, তো এটা অনেক ছোট, তাই আমি বললাম 6 নম্বর সাইজ আনতে, কারণ শিনুর 6 নম্বর সাইজ একদম পুরো পারফেক্ট হয়। কেন বনু কই? বনু তো বাইরে গেছে। তো এই হচ্ছে মানে এখানে ধরো 6টা হয়েছে, এই একটা 7টা জামা, এটা না ধরার মতো নেই, কিন্তু শিনুর পাশে রাখবো যেহেতু শিনুকে দিয়েছে। তো 6টা ড্রেস, 7টা ড্রেস। আর চাড্ডি এনেছে শিনুর জন্য প্রথমবার, কিন্তু সাইজগুলো অনেক বড়, আমি ফোনে বুঝতে পারিনি। আর প্রথমবার শিনুকে চাড্ডি পরা যাই না কেন ডিস্টার্ব করছিল লাইফটা, হট করে ঘুরেই যাচ্ছিল ঘুরেই যাচ্ছিল। সোনা কোথায় দিদি? সোনা বাইরে। আর শিনুর জন্য নেওয়া হয়েছে চাড্ডি, 4টে 5টা, একটা পার্পেল কালারে, এগুলো অনেক বড় সাইজ, ঠিক আছে। বললো যে পাপা একটা পরাও, তারপরে আর কি সাইজটা নিয়ে আসবে। কি কিউট, কি কিউট দেখো। তো এটা একটু বড়ই সাইজ, এটা 8 নম্বর সাইজ, 6 নম্বর লাগবে। তো দেখি সবকটাই পাল্টে এক সাইজ করে ছোট ছোট নিয়ে আসবো।
তো সিনুর 7টা জামা, 5টা প্যান্ট আর 4টে গলার হয়েছে, 4টে গলার হয়েছে। দিদি তুমি এখন কেমন আছো? একদমই ভালো নেই গো আমি, মানে কি বলবো, মুখে হয়তো হাসি দেখে তোমরা বুঝতে পারছো ভালো আছি, কিন্তু একদমই ভালো নেই, কারণ শরীর কন্ডিশন ভালো না। আমি ভালো হলে কি হবে, কিন্তু আমার শরীর একদম চলছে না, এরকম অবস্থা। তো বলো তোমরা খাওয়া দাওয়া করেছো? ও দিদি ভাই, হ্যাঁ তিতলি বলো। আমি তোমার ফার্স্ট লাইভে আসলাম, খুব ভালো লাগছে, thank you. High দিদি, আমি তোমার সব ভিডিও দেখি, কমেন্ট করি, আমার নামটা নাও। নিশা। শিনুর জামাগুলো খুব সুন্দর হয়েছে, thank you. Video upload করব, আর ভিডিওটা প্লিজ সবাই লাইক কমেন্ট করো। এখন জানি না ভিউজ এত ডাউন কেন, ঠিক আছে, মন মেজাজ এমনিতেই খারাপ, শরীর খারাপের জন্য বেরোতে পারি না, তার মধ্যে দেখছি চ্যানেলে ভিউজ ডাউন, সেটা একটা প্রবলেম, কেন হচ্ছে জানি না। নিজের উপর ভরসা রাখো, সব ঠিক হয়ে যাবে, সেটাই। কেমন আছো দিদিভাই? ভালো আছি। তিতলি, আমার নামটা না অঙ্কিতা। হাই অঙ্কিতা, হাই দিদিভাই, হাই হাই। আবার চলে গেল কোথায়? বেশিক্ষণ এরকমভাবে ভাঁজ হয়ে বসতে পারি না, লাগে আমার। দিদিভাই আমি সব সময় লাইক কমেন্ট করি। হ্যাঁ জানি কারা কারা আমাকে ডেলি লাইক কমেন্ট করে আমি জানি, কিন্তু এখন সত্যিই ভিডিও ভিউজ এত ডাউন, মানে কি বলবো, ইউটিউব অ্যালগোরিদম এত বাজে একটা কন্ডিশন করছে। এমনি আমার শরীর খারাপ, তার মধ্যে ভিডিওগুলো ভিউজ যা, তাহলে তো মানুষের মনটা শান্তি হয়। আপনার মেয়ে কই? আমার মেয়ে বাইরে, ওকে এখন ডাকাও বেকার। পুজোর কদিন মনে হয় মাম্মাকে পাত্তাও দেবে না, এমনি আমি ঘরে বসে। ও দাদুর সাথে গেল সকালবেলা ঠাকুর দেখতে, আমার জন্য নিয়ে এসেছিলো আইসক্রিম। নিজেকে খুব অসহায় মনে হচ্ছে এখন, কারণ আমি কোথাও যেতে পারছি না। এই ভাই আমার নামটা নাও প্লিজ। ঈশা, হাই ঈশা। বেবি কবে হবে? বেবি জানুয়ারিতে হবে। নতুন সোনাকে দেখতে পারবে তোমরা। আমার শিনু আছে, সোনা আছে, আরেকটা সোনা আসবে, তাই না শিনু? তোমার কয় মাস? আচ্ছা যদি জানুয়ারিতে ডেলিভারি হয় তাহলে এবার তোমরা হিসাব করে নাও কয় মাস। খাওয়া দাওয়া হয়ে গেছে না হয়নি এখনো, করব। হ্যাঁ একদম। উফ। দিদি তোমার মেয়ে কোথায়?
ও বাইরে খেলছে। সোনা কোথায় দিদি? বাইরে খেলছে। हाय दीदी, आप मेरा कमेंट नहीं पढ़ रही हो। कहाँ सबका कमेंट पढ़ रहे हो तो সবার কমেন্ট পড়ছি। লোক অনেক বাজে বাজে কমেন্ট করবে, তাদের কথায় পাত্তা দেবে না দিদি। নিজের পথে তুমি এগিয়ে যাও, সফল ফলাফল একদিন তুমি পাবেই। গুড জব মোটিভেট করার জন্য। দিদি তুমি ভালো আছো? হ্যাঁ, এই চলে যাচ্ছে, চলছে আর কি। দৌড়ালে তো খুবই ভালো হতো। সিনিও কমেন্টটা পড়ছে, ওকেও পড়াতে দিচ্ছি, পড়ার সুযোগ দিচ্ছি আর কি, তাই জন্য এখানটা রেখেছি। কি করছো? এই তো লাইভ করছি। তোমার কটা ড্রেস হয়েছে? এইবার আর ড্রেসের কথা বলো না, তোমাদের অলরেডি আমি দুটো ড্রেস দেখিয়েছি, আর একটা ড্রেস আমার ব্রাদার ইন ল দিয়েছে, মানে আমার ভাসুর দিয়েছে আর কি, আর একটা ড্রেস মা দিয়েছে। বর এখনও দেয়নি, বললো আমি তোমাকে এইবার দেবো না, এইবার কি ড্রেস তুমি কিনবে? তা আমি বললাম পরের ভেবেই দাও, মানে পরের বছর ভেবেই দাও। তা বললো ঠিক আছে তোমাকে পরে কিনে দেবো। তো টোটাল 4টে ড্রেস হয়েছে, তাও একটা পরা যাবে না আর তিনটে পরা যাবে। তো একটা এখন পরা যাবে না, তো ধরে রাখো আমার তিনটে ড্রেস হয়েছে পুজোর। মানে এত সুন্দর কপাল আমার এই বছর, কি বলবো তোমার। দেখাও না একবার আমার ড্রেসগুলো দেখাবো। দি তোমার শরীর ভালো? না গো একদম ভালো না। কাকিমা তোমার কটা জামা হয়েছে? তিনটে, তিনটে, তিনটে। তোমার রিলস দেখি আমার লাইক করেছি, ডান। Thank you যারা আমার ভিডিওতে লাইক করো, প্লিজ এরকম লাইক করো, কারণ ভিউজটা একদমই ডাউন, ঠিক আছে? তাই জন্য তোমাদের এত রিকোয়েস্ট করছি। দিদি তোমার মতো রায়ও লাইভ বানাচ্ছেন। দিদি তোমার মতো সুনিতা রায়ও লাইভ বানাচ্ছে। সুনিতা দিদি খুব বাজে। কে সুনিতা? আমি চিনি না গো। বনু, বনু कहाँ में है? বনু कहाँ में है? বনু बाहर में है। বনু কই? বনু বাইরে। ওয়াও, তোমাকে খুব ভালো লাগে। Thank you. Paromita দিদি কেমন আছো? ভালো আছি, আবার ভালো নেইও। আচ্ছা তোমরা আমার তিনটে ড্রেস দেখতে চাও কি না এখনই তাড়াতাড়ি কমেন্ট করো, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, কারণ সামনেই আছে। দিদি তোমার বার্থডে কখন? সেপ্টেম্বরে চলে গেছে। আমার বার্থডের কথা কেউ জিজ্ঞেস করো না, ওই দিনটা আমার খারাপ যায়।
आपका वीडियो बहुत अच्छा है और आपकी लड़की बहुत क्यूट है। मुझे आपका वीडियो देखना बहुत अच्छा लगता है। ऐसे ही। দাঁড়াও, এখান দিয়ে পড়ি, ঠিক আছে? আমি এতক্ষণ ওই ফোন দিয়েই পড়ছিলাম। এখানে কি কি ভর ভর করে চলে যাচ্ছে। अच्छा लगता है ऐसे ही और आगे। এই দেখো কে এসছে, দেখবে? দাঁড়াও, এই দেখো কে এসছে। ডেলি এই মহারাজ আমার পাখিটাকে খেতে আসে ডেলি। আর এই জন্য আমার বর দেখো কি করেছে, এখানটায় এই যে গার্ড দিয়ে রেখেছে, আর দেখো দড়ি দিয়ে পেঁচিয়ে রেখেছে যাতে বিড়াল না ঢুকতে পারে, দেখেছো? আর এসে ওর মুখ দেখছে, মানে ওকে খাবে। কি বলবে বলো? দেখো কোথা দিয়ে আসতে পারবি না, কোথা দিয়ে আসতে পারবি না। কালকে আমার এই চুনিয়া পাখির খাঁচা বিড়াল ঢুকে ওর ভাঁড়টা না উল্টে দিয়েছিল। আমি খাঁচার দরজা খুলে ভাঁড়টাকে সোজা করতে গেছি, ও উড়ে দরজা দিয়ে বেরিয়ে এসছে। বেরিয়ে ঘরে তো পাখা চলছে আর ঘুরছি, আমি তো চিৎকার করছি, পাখাটা আগে বন্ধ করেছি। আমার বর বাথরুম দিয়ে বেরিয়ে এসছে, এসে এই তুই কোথা থেকে আসবি, ও তো আসে এসে খাবার চিন্তা করছে ওকে। তারপর তাড়াতাড়ি করে বললাম লাইটটা বন্ধ করো। লাইটটা যেই বন্ধ করেছে তখন না ও তো এমনি খাঁচার মধ্যে থাকে, বাইরের পাখিরা কি ফুরফুর করে উড়ে পালিয়ে যাবে। আর যে লাইটটা অফ করেছে ভয়ে খাটের উপরে মানে এরকম জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। তারপরে ধরেছি, ধরে আবার খাঁচার মধ্যে ঢুকিয়ে দিয়েছি। তো দাঁড়াও, কমেন্টগুলো পড়ছিলাম, অন্যদিকে চলে গেছি কারণ বিড়ালটা এসেছিলো তাই জন্য। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি সায়েন্স সিটি। হ্যাঁ দেখতে চাই, দেখতে চাই। দিদি সোনা কই? সোনা দেখছি গো, আগে আমি লাইভটা একটুখানি করে নিই 10-15 মিনিট, তারপর আমার ড্রেসটা তোমরা দেখে নাও, তারপর সোনাকে দেখাচ্ছি। হ্যাঁ দিদি বনু কোথায়? আমার নামটা নাও শিহেল। বনুকে অনেক ভালোবাসা, thank you. দিদি ভাই তোমারও আপু আছে? আপু আছে, তুমি কেমন আছো? ভালো আছি। আর বসে আছি না, কোমর যন্ত্রণা করছে। আচ্ছা তোমাদেরকে আমার তিনটে ড্রেসই দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। সামনের বার থেকে মা আর বর ছাড়া আর কেউ হয়তো দেবেও না, সবাই দুটো বাচ্চাকে দেবে নাকি মাকে দেবে বলো? তাও তো এবার হয়তো পেয়েছি। আমার ননদ দিয়েছে যেটা, সেটা শর্ট ভিডিওতে ছাড়া আছে, ওটা এখন দেখাবো না কারণ ওটা তো পরতে পারবো না, তাই ওটা বেকার দেখিয়ে লাভ নেই, তাই না? কোথায় চলো তোমাদের দেখাই, সামনেই তিনটে আছে বলে দেখাবো। দি তুমি আমার নামটা নাও, রিজওয়ান। এই বাবা এমন অবস্থা আলমারিতে, কাদের কাদের বলো তো, একটা বার করতে গিয়ে হুড়মুড়িয়ে সব পড়ে যায়। আমাদেরও সেম।
সেম কন্ডিশন আমাদেরও, সবার বাড়িতেই I think. দিদি তুমি আমার নামটা না, রিজওয়ানা। হাই রিজওয়ানা। হাই দিদি, হাই। আমার নাম মিষ্টি। হাই মিষ্টি দিদি, তোমার বার্থডে কখন? সেপ্টেম্বরে বার্থডে চলে গেছে। তিনটেই লং গ্রাউন্ড হয়েছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? আর জানি না হবে না। আর এইটা তো অনেকদিন আগে জামা আজকে পরেছি, আর সবাই ভাবছে আমার নতুন ড্রেস আমি আজকে দিয়েই পরা শুরু করেছি। আমার এত ড্রেস, আমি এত ড্রেস 4-5 বছর পর বার করলেও লোক বলবে নতুন জামা। এটা তো পুরনো গেঞ্জি, তার উপরে এই নতুন গ্রাউন্ডটা পরেছি, তো বাড়ির সবাই ভাবছে আমি নতুন জামা আজকে থেকেই পরা শুরু করে দিয়েছি, একদমই নয়। তো চলো লাইভেই তোমাদের দেখিয়ে দিচ্ছি, কারণ আর কত ভিডিও করবো আর এডিট করবো, এমনি মন মেজাজ ভালো না, যেহেতু ভিউজটা এখন একদমই ডাউন যাচ্ছে তাই। তো এইটা হচ্ছে, এই কালারটা দেখো ভীষণ মিষ্টি, এটা দিয়েছে আমার ব্রাদার ইন ল। এখন লং ছাড়া কিছুই পরতে পারবো না, তো এই দেখো এই কালারটা কেমন লাগছে কমেন্ট করো। এইটা হচ্ছে পার্পেল কালার, এটা দিয়েছে আমার মা, মানে একটা পাতি ঘরে পরার দিয়েছে নাকি পুজোতে। এই সিম্পলের মধ্যে একদম হলুদ না খাইনি তো, এই যে যাই না তো।
তোমার খাওয়া গেছে? শোনো কই? কোথায় রে?
তো এই যে একটা সিম্পল, এটা পিছনে দড়ি বাঁধা আছে, দড়ি বাঁধা সিস্টেম, আর একদমই সিম্পল আর কি, ঘরে পরতেও পারবো। আর এখন তো পুজোর জন্য স্পেশালি কিছু কিনবো না, এই লং গ্রাউন্ডগুলোই কাজে আসবে আর কি। তো এইটা আর নিজের পছন্দ, এটা তো ধরো অন্যের পছন্দ সবাই দিয়েছে, মায়ের পছন্দ মা দিয়েছে, আমার দাদার পছন্দ উনি দিয়েছে, আর মানে আমার যা আর আমার ভাসুর দুজন মিলে দিয়েছে ধরতে পারো। তো যাই হোক, আর এইটা খালি আমার পছন্দ কিনেছি ব্ল্যাক কালারের, যাতে বেবি বামটা বোঝা না যায় তাই জন্য। তো এই যে সবই তিনটেই লং গ্রাউন্ড, এটা বেল্ট। তো তোমাদের কোনটা ভালো লাগছে বেশি? এই ব্ল্যাকটা তো আগের দিনও ভিডিওতে কমেন্ট এসেছিলো, তো এই ব্ল্যাকটা আমার সব থেকে বেশি ভালো লাগছে। তিনটেই হয়েছে তিন রকমের, কোনোটাকে খারাপ বলা যাবে না। তারাও কমেন্ট করতে পারছি না, তো তোমাদের কোনটা ভালো লাগছে তাড়াতাড়ি কমেন্ট করো, আমি কমেন্টগুলো দেখে নেব। সবগুলোই জামা খুব সুন্দর, thank you. আমার এই ব্ল্যাকটা বেশি ভালো লাগছে কেন, বেবি বামটা বোঝা যাবে না পুরোর সময় যদি একটু বেরোয়, ঠিক আছে। তো এই তিনটেই ড্রেস হয়েছে গো, আর হয়নি। তোমাদের কটা করে হলো কমেন্ট করো। প্রত্যেকবার অনেক অনেক হয়। আর এইবার অনলাইন থেকে আমি নিজে থেকে কিছু কিনিনি, আমি জানি বেকার কিনে লাভ নেই, পরে মোটা হবো কি রোগা হবো জানি না, তো পরের কথা পরে, টাকাগুলো রেখে দিয়েছি, পরে কিনবো।
আমার সোনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথায় জানি না, এখন গিয়ে একটু দেখতে হবে ও কোথায়। এই কালারটাও মিষ্টি। ওরা নিচ্ছিল রেড কালার, আমি বললাম রেড কালার নিও না, আমার অনেক রেড কালার আছে। তারপরে এই পার্পেলটা নিয়ে এসছে। তো একটা ইয়েলো, ইয়েলো, পার্পেল, ইয়েলো আর ব্ল্যাক, এই তিনটে কালার হয়েছে। চলো এবার তোমাদের কমেন্টগুলো পড়ি। আমি তোমার বিগ ফ্যান, thank you. আর দুটো খুব ভালো, খারাপ না। হ্যাঁ ব্ল্যাকটা ভালো, কিন্তু আর দুটো খারাপ না, ভালোই, মোটামুটি চলে যাবার মতো। আমার 10টা জামা হয়েছে, বাবা সোনার তো 16-17টা জামা হয়ে গেছে। সোনা চলে এসছে। সোনা হাই হাই। বনুর বার্থডে কত তারিখে, কোন মাসে? 15ই জানুয়ারি বনুর বার্থডে। বনুকে খুঁজে পাওয়া যাচ্ছে না, দাঁড়াও এক সেকেন্ড। তাড়াতাড়ি আসো, লাইভ করছি।
কি বেরিয়েছে রে? ওরে,
চলো।
আবার জামা চেঞ্জ।
না না, এটাই তো পড়েছিল। তো সোনাকে খাওয়াবো, আমি খাওয়াবো। কালকে শিনুর জামা কাপড় যখন এনেছে ওর পাপা, তখন সোনার জন্য এই কিউট বোতলটা নিয়ে এসছে। এই দেখো, এই দেখো কোকা কোলা। সোনা এখনই পার্লারে গিয়ে শ্যাম্পু করেছে। বাবা একটু সবাই না।
হাই, আমি এখন যখন বাবা
এই মা, চেন খুলে গেছে তো পিছনে জামার। ঘোরো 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 ঘোরো।
দাঁতে চক্কে পাই।
নাই ভাত খাওয়াবো, ভাত খাওনি সোনা, ভাত খেয়ে নাও বাবা।
না না না, আমি খাবো। তো কত বলি।
সবাইকে হাই বলে দাও আগে। সবাই মুখে দেখো পাউডার লাগিয়ে ভূত হয়েছে।
হ্যাঁ, ও মামা, ওই ছেলেটা আমাকে বকছিল, ওই চোখ ওই ওই মা হাতে যাচ্ছিল যে
সবাই তোমাকে। হ্যাঁ কি বাবা, কোন ছেলেটা কি বলছে?
এমনি এমনি করছিল।
হাততালি দিচ্ছিল।
তাও করে।
আরে সবাইকে হাই বলে দাও, তোমাকে সবাই
হাই, আরে
হাই বলে দাও।
হাই, আমি
জামা খুলবে? আচ্ছা, এই যে কুদ্দুসকে একটু দেখে নাও, ও খুব চিৎকার করছে। এই যে হাই বলে দাও কুদ্দুস, হাই। বলছে আমাকেই নিচ্ছে না। এই তোমার হিরো চলে এসছে পাপা। তো চলো সোনাকে খাওয়াবো, আমি খাওয়াবো, তোমরা আর কমেন্ট কারোর পড়তে পারলাম না, অনেক কমেন্ট। তোমার ভিডিও আমার খুব ভালো লাগে দেখতে। গান বাজছে, হ্যাঁ গান বাজছে বলে মিউট করে দিয়েছিলাম। হ্যাঁ আমি তিতলি দিদি, হ্যাঁ জানি তো। বনুর নাম কি? বনুর নাম আরভি। বোনের জন্মদিনে মনে হয় দারুণ জন্মদিন। যা কোথায় নিয়ে যাচ্ছ তুমি? এখন কোথাও যেতে পারবে না। না বাইরে আর যেতে দেবো না, যা ড্রেস খোলো, ভাত খাওয়াবো। ঠিক আছে চলো টাটা তোমরা। হাই দিদি, বিগ ফ্যান, প্লিজ আমার নামটা নাও। স্নেহা, হাই স্নেহা। বাবুটা কবে হবে? জানুয়ারি, দেরি আছে। তোমাদের এখানে গান বাজছে একদম বাড়ির সামনে পুরো। তো চলো আবার পরে আসবো লাইভে, অনেকক্ষণ হয়ে গেছে, সোনাকে খাওয়াবো, দেরি হয়ে গেছে, 2:30 বেজে গেছে, আমিও খাইনি, খিদে পেয়ে গেছে। দিদি তোমার মুখে একটা, আচ্ছা তোমরা যা তোমাদের কমেন্ট থাকবে তোমরা লাইভে শেষে বলো, আমি একটা ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? টাটা।